বাংলাদেশ সীমান্তের ঠিক ধারেই হঠাৎ করে সামরিক তৎপরতা কেন এত তীব্র? আসামের ধুবড়ি, বিহারের কিষানগঞ্জ এবং পশ্চিমবঙ্গের চোপড়ায় রাতের আধারে কেন গজিয়ে উঠল তিনটি নতুন সেনাঘাঁটি? নয়াদিল্লির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এটি নাকি তাদের তথাকথিত চিকেন নেক বা Shiliguri corridor রক্ষার নিয়মিত আয়োজন। কিন্তু রাফায়েল যুদ্ধবিমান, এস ফোর হান্ড্রেডের মতো অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং টি নাইনটি ট্যাঙ্কের মতো বিধ্বংসী যুদ্ধাস্ত্রের এই বিশাল সমাবেশ কি সত্যিই কেবল একটি সংকীর্ণ করিডোর সুরক্ষিত রাখার জন্য, নাকি এর গভীরে লুকিয়ে আছে আরও বৃহৎ, আরও ভয়াবহ কোনো পরিকল্পনা, যার আজ এখনও পুরোপুরি অনুভব করা যাচ্ছে না? বাংলাদেশের পররাষ্ট্র নীতিতে সাম্প্রতিক পরিবর্তন, চীনের সঙ্গে অর্থনৈতিক অংশীদারিত্বের ক্রমবর্ধমান বিস্তার এবং পাকিস্তানের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক তৈরি করার চেষ্টার ঠিক পরপরই ভারতের এই পদক্ষেপগুলো এক নতুন ভূরাজনৈতিক সমীকরণের জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, ভারতের এই সামরিক প্রস্তুতির আসল উদ্দেশ্য কী? এবং যদি কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে ভারত সত্যি বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আক্রমণের মতো ভুল করে বসে, তবে চীন ও পাকিস্তানের মতো শক্তিধর রাষ্ট্রগুলো কি হাত গুটিয়ে বসে থাকবে, নাকি বাংলাদেশের পাশে এসে দাঁড়াবে? পুরো অঞ্চল জুড়ে একটি চাপা উত্তেজনা বিরাজ করছে, যার পরিণতি কী হতে পারে তা নিয়ে চলুন চুলচেরা বিশ্লেষণ করে আসি। প্রথমেই দেখা যাক ভারত ঠিক কী ধরনের সামরিক প্রস্তুতি সীমান্তের এত কাছে এনে মোতায়েন করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের সাম্প্রতিক প্রতিবেদন এবং নয়াদিল্লির নিজস্ব গোয়েন্দা সূত্রগুলো থেকে প্রাপ্ত তথ্য বলছে, এই নতুন সেনাঘাঁটিগুলো ভারতের একটি বৃহত্তর সামরিক পরিকল্পনার অংশ। এই পরিকল্পনার মূল উদ্দেশ্যগুলো সীমান্তের ওপর নিবিড় নজরদারি বাড়ানো এবং যে কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত সামরিক বাহিনী মোতায়েনের সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা। পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটিতে এরই মধ্যে প্রস্তুত রাখা হয়েছে অত্যাধুনিক রাফায়েল যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানগুলো এতটাই ক্ষমতাধর যে একা একটি ছোটখাটো যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম। এর সাথে যুক্ত হয়েছে মিগ ভেরিফাইড একাধিক স্কোয়াড্রন এবং শক্তিশালী ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের রেজিমেন্ট। এর অর্থ পরিষ্কার, আকাশপথে যে কোনো ধরনের আগ্রাসন চালানোর জন্য ভারত এখন সম্পূর্ণ প্রস্তুত। আকাশসীমা সুরক্ষিত রাখার জন্য নেওয়া হয়েছে সর্বোচ্চ প্রস্তুতি। সীমান্তে স্থাপন করা হয়েছে ত্রিদেশীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা শত্রুর যে কোনো আকাশপথে হামলা প্রতিহত করতে সক্ষম। এর প্রথম স্তরে রয়েছে রাশিয়া থেকে কেনা ভয়াবহ এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, যা প্রায় চারশো কিলোমিটার দূর থেকে শত্রুর বিমান বা ক্ষেপণাস্ত্রকে নির্ভুলভাবে ধ্বংস করে দিতে পারে। দ্বিতীয় স্তরে স্থাপন করা হয়েছে ইসরায়েলের সঙ্গে যৌথভাবে তৈরি এমআরএস সিস্টেম, যা মাঝারি পাল্লার হুমকি মোকাবেলায় অত্যন্ত কার্যকর। আর তৃতীয় স্তরে রয়েছে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি আকাশ ক্ষেপণাস্ত্র, যা স্বল্প পাল্লায় আকাশসীমা সুরক্ষায় ব্যবহৃত হয়। এই বিশাল ব্যয়বহুল এবং অত্যাধুনিক সামরিক আয়োজন কি তবে কেবল চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলা করার জন্য, নাকি এর আসল লক্ষ্য ভিন্ন, যা সরাসরি বাংলাদেশের সার্বভৌমত্বের দিকে ইঙ্গিত করে? প্রশ্নটি এখন আন্তর্জাতিক মহলের আলোচনার কেন্দ্রে। ধরে নেওয়া যাক সব আশঙ্কা সত্যি হলো এবং ভারত বাংলাদেশের উপর একটি সীমিত আকারের আগ্রাসন চালালো। পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু করার সাহস দিল্লির হয়তো না থাকলেও তারা হয়তো আকস্মিক বিমান হামলা বা সার্জিক্যাল স্ট্রাইকের মতো গোপন অভিযানের মাধ্যমে বাংলাদেশের কোনো একটি নির্দিষ্ট অঞ্চল, যেমন বৃহত্তর রংপুর বা ফেনীর মতো কোনো এলাকা দখলের চেষ্টা করতে পারে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের টিকে থাকার জন্য প্রয়োজন হবে এক শক্তিশালী রাজনৈতিক, সামরিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক সমর্থনের দৃঢ় ভিত্তি। আর ঠিক এই সংকটময় মুহূর্তে আন্তর্জাতিক শক্তিগুলো নিজেদের ভূমিকা নিয়ে ময়দানে প্রবেশ করবে। বর্তমানে ভূরাজনৈতিক বাস্তবতায় চীন, পাকিস্তান, তুরস্ক, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার মতো দেশগুলো সরাসরি বাংলাদেশের সমর্থনে এগিয়ে আসবে। এই ধারণার পেছনে রয়েছে অত্যন্ত স্পষ্ট কিছু কারণ। দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান অর্থনৈতিক আধিপত্য এবং তাদের স্বপ্নের Belt and Road Initiative B R I প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার হল বাংলাদেশ। আঠারো কোটি মানুষের এই বিশাল বাজার এবং প্রায় পঞ্চান্ন শতাংশ তরুণ জনসংখ্যা চীনের জন্য এক বিশাল অর্থনৈতিক সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। ঐতিহাসিকভাবে চীন ও বাংলাদেশের সম্পর্ক বরাবরই অত্যন্ত শক্তিশালী এবং বন্ধুত্বপূর্ণ। তাই নিজের অর্থনৈতিক, ভূরাজনৈতিক এবং কৌশলগত স্বার্থেই চীন কখনোই চাইবে না যে এই অঞ্চলে তার সবচেয়ে নির্ভরযোগ্য বন্ধুরাষ্ট্রটি দুর্বল হয়ে পড়ুক বা অন্যের আগ্রাসনের শিকার হোক। বেইজিং নিশ্চিতভাবেই বাংলাদেশের পাশে দাঁড়াবে, সামরিক ও অর্থনৈতিক সহায়তার হাত বাড়িয়ে দেবে। একইভাবে পাকিস্তান এবং তুরস্কের মতো দেশগুলো, যারা দীর্ঘদিন ধরেই ভারতের আঞ্চলিক প্রতিপক্ষ হিসেবে পরিচিত, এই সুযোগ কোনো মতেই হাতছাড়া করবে না। অতীতে বিভিন্ন সময়ে ভারতের একাধিপত্যবাদী নীতির কারণে এই দেশগুলো নয়াদিল্লির উপর কখনোই পুরোপুরি সন্তুষ্ট ছিল না। তাই বাংলাদেশকে আক্রমণের মতো একটি উস্কানিমূলক পদক্ষেপকে তারা ভারতের আগ্রাসী নীতির চূড়ান্ত প্রমাণ হিসেবে ব্যবহার করে আন্তর্জাতিক মহলে দিল্লিকে একঘরে করার চেষ্টা করবে। বাংলাদেশকে সামরিক ও কূটনৈতিক সমর্থন দিয়ে তারা এই অঞ্চলে ক্ষমতার ভারসাম্যকে নিজেদের অনুকূলে আনার সর্বাত্মক চেষ্টা চালাবে। তাদের কাছে এটি হবে আঞ্চলিক ক্ষমতা কাঠামোতে নিজেদের অবস্থান সুদৃঢ় করার এক ঐতিহাসিক সুযোগ। এবার আসা যাক পশ্চিমা বিশ্বের অবস্থানে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন কি করবে? তারা কি ভারতের পক্ষ নেবে নাকি বাংলাদেশের সমর্থনে এগিয়ে আসবে? বাস্তবতা হলো তারা একটি জটিল দ্বিমুখী খেলা খেলবে। জনসম্মুখে তারা ভারতের আগ্রাসনের তীব্র নিন্দা জানাবে, মানবাধিকার এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কথা বলবে এবং বিশ্বব্যাপী জনমতকে নিজেদের পক্ষে আনার চেষ্টা করবে। কিন্তু পর্দার আড়ালে তারা এই পরিস্থিতিকে ব্যবহার করে ভারতকে সম্পূর্ণরূপে নিজেদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করবে। বাংলাদেশের ওপর হামলা ভারতের জন্য একটি মারাত্মক অপরাধ হিসেবে গণ্য হবে এবং পশ্চিমারা এই অপরাধকে পুঁজি করে দিল্লির উপর এমন সব কঠোর শর্ত চাপিয়ে দেবে যা ভারত তাদের একটি অনুগত রাষ্ট্রে পরিণত করবে। পশ্চিমা বিশ্ব দীর্ঘদিন ধরেই এমন একটি সুযোগের অপেক্ষায় রয়েছে যেখানে তারা ভারতকে ব্যবহার করে এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাবকে পুরোপুরি খর্ব করতে পারবে। ভারতের একটি ভুল তাদের হাতে সেই বহু প্রতীক্ষিত ট্রাম্প কার্ডটি তুলে দেবে। তবে এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা ভারতের হাত পা বেঁধে রেখেছে, আর সেটি হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্ভাব্য ক্ষমতা গ্রহণ। পশ্চিমা বিশ্বের প্রভাবশালী রাজনৈতিক এবং অভিজাত পরিবারগুলোর সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক অত্যন্ত গভীর ও সুবিস্তৃত।
ভারতও খুব ভালো করেই জানে যে ডক্টর ইউনূস যদি ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশে হামলা চালানো হয়, তবে তার অর্থ হবে সরাসরি পশ্চিমাদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়া। ডক্টর ইউনূস তার বৈশ্বিক প্রভাবকে কাজে লাগিয়ে ভারতের যে কোনো আগ্রাসন ঠেকাতে পশ্চিমা সামরিক শক্তিকে বাংলাদেশে আমন্ত্রণ জানানোর ক্ষমতা রাখেন। আর এই ঝুঁকি দিল্লি কখনোই নিতে চাইবে না, কারণ এর পরিণাম তাদের জন্য মারাত্মক হতে পারে। তবে ভারত যদি সত্যি বাংলাদেশে আক্রমণ করতে না চায়, তবে সীমান্তে এত বিশাল সামরিক আয়োজন কেন? এর উত্তর লুকিয়ে আছে ভারতের নিজস্ব অভ্যন্তরীণ ভয়ের মধ্যে। বাস্তবতা হলো, ভারতের এই সামরিক শক্তি প্রদর্শন তার শক্তির নয়, বরং এক গভীর দুর্বলতার প্রকাশ। সহস্রাব্দের প্রথম দশক শেষ হওয়ার পর থেকেই দিল্লি বুঝতে পারছিল যে দক্ষিণ এশিয়ায় ভূরাজনৈতিক মানচিত্র দ্রুত বদলাতে যাচ্ছে। ভারতের বর্তমান যে সীমান্ত, তা ঐতিহাসিকভাবে একটি কৃত্রিম ব্যবস্থা। কাশ্মীর, গোয়া, হায়দ্রাবাদ, জুনাগড়, পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, তার অধিকাংশই ছিল একসময় স্বাধীন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় ব্রিটিশ ঔপনিবেশিকরা এই অঞ্চলগুলোকে দিল্লির অধীনে দিয়ে দেয়, যা জন্ম দেয় দীর্ঘস্থায়ী সংঘাতের। দিল্লি খুব ভালো করেই জানে যে সুযোগ পেলেই এই রাজ্যগুলো স্বাধীনতা ঘোষণা করবে। তারা দশকের পর দশক ধরে কাশ্মীর এবং সেভেন সিস্টার্সে চরম নিষ্ঠুরতা এবং নৃশংসতা চালিয়ে স্বাধীনতার আন্দোলন দমন করার চেষ্টা করেছে। আসামের স্বাধীনতাকামী দুই শতাধিক ছাত্রছাত্রীকে ভারতীয় সেনাবাহিনী ব্রহ্মপুত্র নদের তীরে বালির নিচে জীবন্ত পুঁতে ফেলার মতো ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে, যা ইতিহাসের পাতায় কালো অধ্যায় হিসেবে লিপিবদ্ধ। নাগাল্যান্ডে চলেছে নির্বিচারে নির্যাতন এবং মানবাধিকার লঙ্ঘন। মণিপুরে সম্প্রতি জাতিগত সংঘাতকে উস্কে দিয়ে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হয়েছে, যা সেখানে স্বাধীনতার দাবি জোরদার হতে না পারে। গণমাধ্যম এবং কূটনীতির মাধ্যমে এই নির্মম ইতিহাস ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হলেও ভেতরের বিদ্রোহের আগুন এখনও পুরোপুরি নেভেনি, বরং চাপা ক্ষোভ হিসেবে সুপ্ত অবস্থায় রয়েছে। ভারত সবচেয়ে বেশি ভীত তার উত্তর পূর্বাঞ্চলের সেভেন সিস্টার্স নিয়ে। এই রাজ্যগুলো কোনো একটিতে যদি পূর্ণমাত্রায় স্বাধীনতা যুদ্ধ শুরু হয়ে যায়, তবে পরিস্থিতি দিল্লির নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, যা ভারতের অখণ্ডতাকে মারাত্মকভাবে চ্যালেঞ্জ করবে। স্বাধীনতা যুদ্ধের জন্য যেমন অস্ত্রের প্রয়োজন, তেমনি প্রয়োজন প্রতিপক্ষের সরবরাহ পথ বন্ধ করে দেওয়া। সেভেন সিস্টার্স যদি বড় ধরনের যুদ্ধ শুরু হয়, তবে সেখানে অতিরিক্ত সেনা এবং রসদ পাঠানোর একমাত্র স্থলপথ হল এই Shiliguri corridor. আকাশপথে ভারী সামরিক সরঞ্জাম পাঠানো অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ যে কোনো মুহূর্তে তার স্বাধীনতাকামী গোষ্ঠীর ছোড়া ম্যানপোর্টস বা এয়ার ডিফেন্স সিস্টেম বা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের শিকার হতে পারে। ফলে এই বাইশ কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোরই ভারতের একমাত্র ভরসা, যা সেভেন সিস্টার্সের বাকি ভারতের সঙ্গে যুক্ত করেছে। দিল্লির ভয়টা ঠিক এখানেই। তারা জানে সেভেন সিস্টার্সের স্বাধীনতা সংগ্রাম শুরু হলে প্রথম আঘাতেই এই করিডোরটি বিচ্ছিন্ন করার চেষ্টা করা হবে। আর ঠিক এ কারণেই উত্তর দিনাজপুর এবং আসামের ধুবড়িতে নতুন সেনাঘাঁটি তৈরি করা হয়েছে। এটি বাংলাদেশকে আক্রমণের জন্য নয়, বরং নিজেদের দখল করা ভূখণ্ড হাতছাড়া হয়ে যাওয়ার ভয় নেওয়া একটি মরিয়া প্রতিরক্ষামূলক ব্যবস্থা। ভারত তার নিজের তৈরি করা সংকট এবং অভ্যন্তরীণ বিদ্রোহের ভয়ে এতটাই তটস্থ যে তারা সীমান্তে এ বিশাল সামরিক আয়োজন করতে বাধ্য হয়েছে।
এই তৎপরতা তাই কোনো নতুন আগ্রাসনের ইঙ্গিত নয়, বরং একটি ভঙ্গুর সাম্রাজ্যের শেষ অবলম্বন রক্ষার মরিয়া চেষ্টা। ভারতের এই সামরিক প্রস্তুতি আসলে তার গভীর অনিশ্চয়তা এবং দুর্বলতারই চূড়ান্ত বহিঃপ্রকাশ।